বন্ধুরা, এই পৃথিবীতে হাজার হাজার বই আছে, কিন্তু এমন একটি গ্রন্থ আছে যা পড়লে জ্ঞান বাড়ে না শুধু, জীবন বদলে যেতে শুরু করে। সেই গ্রন্থটির নাম শ্রীমদ্ ভগবদগীতা। গীতা কোনো গল্পের বই নয়, কোনো কল্পনার দর্শন নয়। গীতা জন্ম নিয়েছিল একটি যুদ্ধক্ষেত্রে, যেখানে একজন মানুষ দাঁড়িয়েছিল ভয়, দুঃখ, মায়া আর দ্বিধার মাঝে। আজ আমরা যেমন দাঁড়িয়ে থাকি জীবনের কঠিন সিদ্ধান্তের সামনে। অর্জুনের হাত কেঁপে উঠেছিল, চোখে জল ছিল, মন বলতে পারছিল না সে লড়বে না পালাবে। ঠিক তখনই ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন মানুষের জীবনের সবচেয়ে গভীর সত্যগুলো। সেই কথাগুলোই আজ গীতা নামে অমর। গীতা আমাদের শেখায় কিভাবে দুঃখকে বুঝতে হয়, কিভাবে কর্ম করতে হয়, কিভাবে আসক্তি ছাড়তে হয়, কিভাবে শান্ত থাকতে হয়, কিভাবে ভয়কে জয় করতে হয়। গীতা বলে, তুমি শরীর নও, তুমি আত্মা। এই একটি উপলব্ধি মানুষের সমস্ত ভয়কে ভেঙে দিতে পারে। আজকের পৃথিবীতে মানুষের কাছে সব আছে, টাকা, চাকরি, সম্পর্ক, মোবাইল, সোশ্যাল মিডিয়া, কিন্তু তবুও মনের শান্তি নেই, কারণ মানুষ নিজেকে চিনতে ভুলে গেছে। গীতা সেই পরিচয়টা আবার ফিরিয়ে দেয়। গীতা শেখায়, জীবনে যা আসে তা যাবে, সুখ আসবে, দুঃখ আসবে, কিন্তু তুমি স্থির থাকো। ঝড় এলেও যে গাছ শিকড় মজবুত করে ধরে রাখে, সে গাছ ভাঙে না। গীতা সেই শিকড়। এই ভিডিওতে আমরা শুধু গীতা শুনব না, আমরা দেখব দৈনন্দিন জীবনে গীতা কিভাবে ব্যবহার করা যায়। চলো এখন শুরু করি শ্রীকৃষ্ণের সেই উপদেশগুলো যা আমাদের প্রতিদিনের জীবন বদলে দিতে পারে। বন্ধুরা, দুঃখ মানুষের জীবনে আসবেই। গীতা বলে না দুঃখ আসবে না, গীতা বলে দুঃখকে বুঝতে শেখো। আমরা দুঃখ পেলেই বলি, আমার সাথেই কেন এমন হলো? কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, যা জন্মেছে তার পরিবর্তন হবেই। যে মানুষ দুঃখে এলে ভেঙে পড়ে, সে দুঃখের দাস হয়ে যায়, আর যে মানুষ দুঃখকে শিক্ষক বানায়, সে শক্তিশালী হয়ে ওঠে। আজ যদি তুমি কষ্টে থাকো, বিশ্বাস করো, এটা তোমাকে গড়ার জন্যেই এসেছে।
উপদেশ এক, কর্ম করো, ফল ঈশ্বরের হাতে ছেড়ে দাও। শ্রীকৃষ্ণ বলেছেন, কর্মণ্যে ধিকারাস্তে মা ফলেষু কদাচন। মানুষ জীবনে সবচেয়ে বেশি কষ্ট পায় ফলের চিন্তায়। কাজ করার আগেই আমরা ভাবতে শুরু করি, সফল হব তো, মানুষ কি বলবে, যদি ব্যর্থ হই। এই ভয়ই আমাদের শান্তি নষ্ট করে দেয়। গীতা শেখায়, তুমি তোমার কর্তব্য ঠিকভাবে পালন করো, নিষ্ঠা, সততা ও পরিশ্রম দিয়ে কাজ করো। ফল কি হবে, কখন হবে, তা ঈশ্বরের হাতে ছেড়ে দাও।
যে মানুষ ফলের আশা ছেড়ে কাজ করে, সে কখনো মানসিকভাবে ভেঙে পড়ে না, কারণ তার আনন্দ থাকে কর্মে, ফলাফলে নয়। উপদেশ দুই, আত্মা অমর, দেহ নশ্বর। মানুষ দেহকেই নিজের সব কিছু মনে করে, কিন্তু গীতা বলে এই শরীর শুধু একটি পোশাক। যেমন পুরনো কাপড় ছেড়ে নতুন কাপড় পরা হয়, তেমনি আত্মা এক দেহ ছেড়ে অন্য দেহ গ্রহণ করে। আত্মা কখনো জন্মায় না, মরেও না। এই সত্য বুঝতে পারলে মৃত্যু, ক্ষতি, বিচ্ছেদ এসবের ভয় অনেকটাই কমে যায়। তখন মানুষ বুঝতে পারে আসল পরিচয় শরীর নয়, আত্মা। উপদেশ তিন, সুখ ও দুঃখ দুটোকেই সমানভাবে গ্রহণ করো। জীবনে সুখ এলে আমরা আনন্দে ভেসে যাই, আর দুঃখ এলে ভেঙে পড়ি। কিন্তু গীতা বলে, যিনি সুখে অহংকারী হন না এবং দুঃখে ভেঙে পড়েন না, তিনিই স্থির বুদ্ধি। সুখ দুঃখ আসবে যাবে, এটাই জীবনের নিয়ম। যিনি দুটোকে সমান চোখে দেখতে শেখেন, তার মন সবসময় শান্ত থাকে। উপদেশ চার, আসক্তি দুঃখের মূল কারণ। শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে বলেছেন, ইন্দ্রিয় ভোগের প্রতি অতিরিক্ত আসক্তি থেকেই কামনা জন্মায়। কামনা পূরণ না হলে ক্রোধ আসে। ক্রোধ থেকে মানুষের বুদ্ধি নষ্ট হয়। আমরা যখন মানুষ, টাকা, পদ, খ্যাতি এসবের সঙ্গে অতিরিক্ত জড়িয়ে পড়ি, তখনই কষ্ট শুরু হয়। গীতা শেখায়, ভোগ করো কিন্তু আসক্ত হয়েও না, ব্যবহার করো কিন্তু নিজেকে বেঁধে ফেলো না। উপদেশ পাঁচ, ভগবানের কাছে আত্মসমর্পণ করো। মানুষ সবকিছু নিজে নিয়ন্ত্রণ করতে চায়, আর যখন পারে না তখন হতাশ হয়। শ্রীকৃষ্ণ বলেন, সব কর্ম আমাকে অর্পণ করো, আমি তোমার ভার নেব। এর অর্থ এই নয় যে তুমি কিছু করবে না, বরং নিজের সাধ্য অনুযায়ী সব করো। তারপর মন থেকে বলো, হে প্রভু, বাকিটা তোমার ইচ্ছা। এই আত্মসমর্পণই মানুষের সবচেয়ে বড় শক্তি। উপদেশ ছয়, ভয় ত্যাগ করো। ভয় মানুষের ভিতরের শক্তিকে ধ্বংস করে দেয়। ভবিষ্যতের ভয়, লোকের ভয়, ব্যর্থতার ভয়, এই ভয়ই মানুষকে এগোতে দেয় না। গীতা বলে, যিনি ঈশ্বরের আশ্রয়ে থাকেন তার ভয়ের কিছু নেই, কারণ ভগবান কখনো তার ভক্তকে একা ছেড়ে দেন না। উপদেশ সাত, ধর্মের পথে অটল থাকো। অধর্ম প্রথমে সহজ মনে হয়, কিন্তু শেষ পর্যন্ত তা ধ্বংস ডেকে আনে। ধর্মের পথ কঠিন হলেও সেটাই সঠিক পথ। শ্রীকৃষ্ণ বলেছেন, যখনই ধর্ম নষ্ট হয় তখনই আমি আবির্ভূত হই। সত্য ও ন্যায়ের পথে থাকলে হয়তো দেরিতে, কিন্তু ন্যায় বিচার একদিন আসবেই। উপদেশ আট, নিজের মনকে জয় করাই আসল যুদ্ধ।
মহাভারতের যুদ্ধের চেয়েও কঠিন যুদ্ধ হল নিজের মনের সঙ্গে যুদ্ধ। রাগ, লোভ, অহংকার, হিংসা, এই শত্রুরা বাইরে নয়, ভেতরে। যে মানুষ নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে, সে পৃথিবীর যে কোনো পরিস্থিতিতে স্থির থাকতে পারে। গীতা বলে, নিজেকে জয় করাই প্রকৃত বিজয়। উপদেশ নয়, ভক্তি, জ্ঞান ও কর্ম তিনটিই প্রয়োজন। কেবল জ্ঞান নয়, কেবল ভক্তিও নয়, কেবল কর্মও নয়, তিনটির সমন্বয়েই পূর্ণ জীবন। ভক্তি হৃদয়কে নরম করে, জ্ঞান বুদ্ধিকে পরিষ্কার করে, আর কর্ম জীবনকে গতিশীল রাখে। এই তিন পথ একসাথে চললেই মানুষ সত্যিকারের উন্নতি করতে পারে। উপদেশ দশ, ঈশ্বর সর্বদা তোমার সঙ্গে আছেন। তুমি যখন একা, তখনও তুমি একা নও। শ্রীকৃষ্ণ তোমার অন্তরে আছেন, তোমার সব কথা শুনছেন, সব কষ্ট দেখছেন। যখনই তুমি হতাশ হবে, মনে মনে তাকে ডাকো। সাহায্য এমনভাবে আসবে যা তুমি কল্পনাও করনি। উপদেশ এগারো, অহংকার ত্যাগ করো। অহংকার মানুষকে অন্ধ করে দেয়। আমি করেছি, আমি পারি, আমার জন্যেই সব, এই ভাবনাই পতনের শুরু। গীতা বলে, সবকিছু ঈশ্বরের কৃপায় ঘটে, মানুষ কেবল একটি মাধ্যম। যেদিন মানুষ বুঝে যায় যে সে কেবল যন্ত্র, কর্তা নন, সেদিন থেকেই তার দুঃখ কমতে শুরু করে। উপদেশ বারো, ইন্দ্রিয় সংযমই আত্মোন্নতির পথ। চোখ, কান, জিহ্বা, মন, এই ইন্দ্রিয়গুলো যদি নিয়ন্ত্রণে না থাকে, তাহলে মানুষ নিজের শত্রু নিজেই হয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, যে ইন্দ্রিয়কে দমন করতে পারে না, তার জ্ঞান টেকে না। সংযম মানে দমন নয়, সচেতন ব্যবহার। যে মানুষ সংযমী, সে অল্পেই তৃপ্ত থাকে। উপদেশ তেরো, লোভ ত্যাগ করো। লোভের শেষ নেই। আজ যা চাই, কাল তার চেয়েও বেশি চাই। গীতা বলে, লোভ মানুষের বিবেক নষ্ট করে দেয়। যে মানুষ কমে সন্তুষ্ট থাকতে শেখে, সেই মানুষই প্রকৃত ধনী। উপদেশ চোদ্দ, রাগ মানুষকে সর্বনাশের পথে নিয়ে যায়। রাগে মানুষ কি বলে, কি করে, নিজেই জানে না। শ্রীকৃষ্ণ বলেছেন, রাগ থেকে মোহ জন্মায়, মোহ থেকে স্মৃতিভ্রংশ, আর স্মৃতিভ্রংশ থেকে সর্বনাশ। রাগ এলে চুপ থাকা, মন শান্ত করা, এটাই আসল শক্তি। উপদেশ পনেরো, দয়া ও করুণাই প্রকৃত ধর্ম। যে মানুষ অন্যের দুঃখে দুঃখ পায় না, সে ধর্ম বুঝতে পারেনি। গীতা শেখায়, অহিংসা, দয়া, ক্ষমাই মানুষকে ঈশ্বরের কাছাকাছি নিয়ে যায়। অন্যকে কষ্ট দিয়ে কেউ কখনো সুখী হতে পারে না। উপদেশ ষোলো, সবকিছুই ক্ষণস্থায়ী।
আজ যা আছে কাল তা নাও থাকতে পারে। সম্পদ, সৌন্দর্য, সম্পর্ক সবই সময়ের সঙ্গে বদলে যায়। এই সত্য বুঝলে মানুষ অহংকারী হয় না, আবার দুঃখেও ভেঙে পড়ে না। উপদেশ সতেরো, নিজেকে ছোট মনে করো না। প্রত্যেক মানুষের ভিতরেই ঈশ্বরের অংশ আছে। নিজেকে তুচ্ছ ভাবা মানে ঈশ্বরের সৃষ্টিকে তুচ্ছ ভাবা। গীতা বলে, নিজের ওপর বিশ্বাস রাখো, আত্মসম্মান বজায় রাখো। উপদেশ আঠারো, ভাগ্যকে দোষ দিও না। মানুষ ব্যর্থ হলে ভাগ্যকে দোষ দেয়, কিন্তু গীতা বলে আজকের পরিস্থিতি গত কর্মের ফল, বর্তমান কর্মই ভবিষ্যৎ গড়ে। তাই অভিযোগ নয়, সচেতন কর্মই সমাধান। উপদেশ উনিশ, সত্য কথা বলো, কিন্তু মধুরভাবে। সত্য কখনো ত্যাগ করা উচিত নয়, কিন্তু সত্য বলার ভাষা যেন আঘাত না করে। যে সত্য কল্যাণ আনে না, তা বলা থেকেও বিরত থাকা উত্তম। উপদেশ কুড়ি, ঈশ্বরকে স্মরণ করো সব অবস্থায়। সুখে মানুষ ঈশ্বরকে ভুলে যায়, দুঃখে ডাকে। গীতা শেখায় সব অবস্থায় ঈশ্বরকে স্মরণ করো, তাহলেই মন স্থির থাকবে, পথ পরিষ্কার হবে।
উপদেশ একুশ, মনই মানুষের বন্ধু, মনই মানুষের শত্রু। শ্রীকৃষ্ণ বলেছেন, যে মন নিয়ন্ত্রিত সে মানুষের সবচেয়ে বড় বন্ধু, আর যে মন অশান্ত ও বিক্ষিপ্ত সেই সবচেয়ে বড় শত্রু। আমরা প্রায়ই বাইরের মানুষকে শত্রু ভাবি, কিন্তু আসলে আমাদের নিজের মনই আমাদের কষ্ট দেয়। অতীতের স্মৃতি, ভবিষ্যতের ভয়, তুলনা, সন্দেহ সবকিছুই মনের খেলা। যে মানুষ ধ্যান, নামস্মরণ ও আত্মচিন্তার মাধ্যমে মনকে শান্ত করতে শেখে, তার জীবনে অশান্তি টিকে থাকতে পারে না। উপদেশ বাইশ, আত্মসংযম ছাড়া জ্ঞান ফলপ্রসূ হয় না। অনেকে অনেক বই পড়ে, অনেক কথা জানে, কিন্তু জীবনে শান্তি নেই। গীতা বলে, জ্ঞান তখনই কাজে আসে যখন তার সঙ্গে সংযম থাকে। যার ইন্দ্রিয় অনিয়ন্ত্রিত, তার জ্ঞান জলে লেখা দাগের মতো। সংযম মানে নিজেকে কষ্ট দেওয়া নয়, বরং সঠিক পথে চালনা করা। উপদেশ তেইশ, প্রত্যাশাই মূলের উৎস। আমরা বলি, আমি কিছু চাইনি, তবু কষ্ট পাচ্ছি। কিন্তু গভীরে তাকালে দেখা যায় কোথাও না কোথাও প্রত্যাশা ছিল। মানুষের কাছ থেকে সম্মান, ভালোবাসা, কৃতজ্ঞতা, এসব প্রত্যাশা পূরণ না হলেই কষ্ট জন্মায়। গীতা শেখায়, কর্ম করো, ভালোবাসো, সাহায্য করো, কিন্তু বিনিময়ের আশা করো না। প্রত্যাশা কমলেই কষ্ট কমে যায়। উপদেশ চব্বিশ, যে আছে তাতেই সন্তুষ্ট থাকো। সন্তুষ্টি মানুষের সবচেয়ে বড় সম্পদ। অল্পে তৃপ্ত থাকা মানে কম পাওয়া নয়, বরং অন্তরের শান্তি পাওয়া। যে মানুষ সবসময় আরও বেশি চায়, তার অভাব কখনো শেষ হয় না। গীতা বলে, যে তৃপ্ত তার কাছে সব কিছুই আছে।
উপদেশ পঁচিশ, সময়ের ওপর কারও হাত নেই। মানুষ ভাবে সবকিছু আমার নিয়ন্ত্রণে, কিন্তু সময়ই সবচেয়ে শক্তিশালী। যা আজ আছে কাল নাও থাকতে পারে। এই সত্য মনে রাখলে অহংকার আসে না আর দুঃখ স্থায়ী হয় না। সময়কে সম্মান করো, তার নিয়ম মেনে চলো। উপদেশ ছাব্বিশ, ঈশ্বর সর্বত্র, সব প্রাণীর মধ্যে। যে মানুষ সব জীবের মধ্যে ঈশ্বরকে দেখতে শেখে, সে কাউকে ঘৃণা করতে পারে না। মানুষ, পশু, গাছ সবাই একই চেতনার অংশ। এই দৃষ্টিভঙ্গি মানুষকে প্রকৃত ধার্মিক করে তোলে। উপদেশ সাতাশ, ক্ষমা দুর্বলতা নয়, শক্তি। ক্ষমা করতে পারা সহজ নয়, কিন্তু যে মানুষ ক্ষমা করতে পারে সে নিজের মনকে হালকা রাখে। রাগ আর প্রতিশোধ মানুষের শক্তি নষ্ট করে, ক্ষমা মানুষের আত্মাকে বড় করে। উপদেশ আঠাশ, নিজেকে পরিবর্তন করো, পৃথিবী বদলে যাবে। আমরা চাই মানুষ বদলাক, পরিস্থিতি বদলাক, কিন্তু গীতা বলে পরিবর্তন শুরু হয় নিজের ভেতর থেকে। নিজের চিন্তা বদলালে, আচরণ বদলালে জীবনও বদলাতে শুরু করে। উপদেশ উনত্রিশ, একাগ্রতাই সফলতার চাবিকাঠি। যে কাজ মনোযোগ ছাড়া করা হয় তা পূর্ণতা পায় না। গীতা বলে একাগ্রচিত্তে কর্ম করো। একসঙ্গে সব করতে গিয়ে কিছুই ঠিকভাবে হয় না। এক সময় এক কাজ, এই নীতি সফলতার মূল মন্ত্র। উপদেশ তিরিশ, ঈশ্বরের স্মরণই চূড়ান্ত আশ্রয়। জীবনের সব সমস্যার সমাধান মানুষের হাতে থাকে না, কিন্তু ঈশ্বরের কাছে সব কিছুর সমাধান আছে। যখন সব পথ বন্ধ মনে হয়, তখন ঈশ্বরের নামই নতুন পথ খুলে দেয়। উপদেশ একত্রিশ, বিশ্বাস হারিও না, পরীক্ষা আসবেই। জীবনে এমন সময় আসে যখন মনে হয় সব কিছু শেষ, প্রার্থনা করেও ফল মিলছে না। গীতা শেখায় এই সময়গুলো আসলে পরীক্ষার সময়। ঈশ্বর কখনো ভক্তকে কষ্ট দেওয়ার জন্য পরীক্ষা নেন না, বরং তাকে আরও শক্ত করার জন্য নেন। যে মানুষ কঠিন সময়েও বিশ্বাস ধরে রাখে, সে আগামীর আশীর্বাদের জন্য প্রস্তুত হয়। উপদেশ বত্রিশ, একাকিত্ব মানেই দুর্বলতা নয়। অনেকেই একা থাকতে ভয় পায়, কিন্তু গীতা বলে যিনি নিজের সঙ্গে থাকতে পারেন তিনিই প্রকৃত শক্তিশালী। নিঃসঙ্গ সময়েই মানুষ নিজের ভুল বোঝে, নিজের সত্যকে খুঁজে পায়। একাকিত্বকে বন্ধু বানাতে পারলে জীবনে আর কাউকে ছাড়া লাগে না। উপদেশ তেত্রিশ, তুলনা করা বন্ধ করো। অন্যের জীবন দেখে নিজের জীবনকে ছোট মনে করা, এটাই আজকের সবচেয়ে বড় রোগ। গীতা শেখায় প্রত্যেক মানুষের পথ আলাদা, কর্ম আলাদা, সময়ও আলাদা। অন্যের সাফল্য দেখে হিংসা নয়, অনুপ্রেরণা নাও। তুলনা ছেড়ে দিলে মন নিজে থেকেই হালকা হয়ে যায়। উপদেশ চৌত্রিশ, ধৈর্যই মহাশক্তি। সবকিছু এখনই চাই, এই তাড়াহুড়োই মানুষকে ভেঙে দেয়। শ্রীকৃষ্ণ বলেছেন, যিনি ধৈর্য ধরে নিজের কর্তব্যে স্থির থাকেন, সাফল্য একদিন তার কাছেই আসে।
বীজ বপনের পর যেমন অপেক্ষা করতে হয়, তেমনি জীবনের ফল পেতেও সময় লাগে। উপদেশ পঁয়ত্রিশ, কথার চেয়ে কাজ বড়। বড় বড় কথা বলা সহজ, কিন্তু গীতা বলে কর্মই মানুষের পরিচয়। যে মানুষ নীরবে নিজের দায়িত্ব পালন করে, ঈশ্বর তার কাজ নিজেই প্রচার করেন। কম বলো, বেশি করো, এই নীতি মানুষকে বড় করে। উপদেশ ছত্রিশ, দুঃখ তোমাকে ভাঙতে নয়, গড়তে আসে। দুঃখ এলে আমরা ভাবি, ঈশ্বর কেন আমাকে শাস্তি দিচ্ছেন? কিন্তু গীতা বলে, দুঃখ হল শিক্ষাগুরু। যে দুঃখ মানুষকে আরও মানবিক, আরও সচেতন করে, তা আসলে আশীর্বাদ। উপদেশ সাঁইত্রিশ, কৃতজ্ঞতা চর্চা করো। যার যা নেই সেটাই মানুষ বেশি দেখে। গীতা শেখায়, যা আছে তার জন্য কৃতজ্ঞ হও। প্রতিদিন যদি মন থেকে ধন্যবাদ বলা শেখো, জীবন নিজেই সুন্দর হয়ে উঠবে। উপদেশ আটত্রিশ, ঈশ্বর দেরি করেন, অস্বীকার করেন না। অনেক সময় মনে হয় প্রার্থনার কোনো উত্তর নেই, কিন্তু গীতা বলে ঈশ্বর জানেন কোনটা কখন দরকার। দেরি মানেই না না, সঠিক সময় আশীর্বাদ এলে তার মূল্যও বোঝা যায়। উপদেশ উনচল্লিশ, আত্মসম্মান বজায় রাখো। নিজেকে ছোট করলে পৃথিবী আরও ছোট করবে। গীতা শেখায়, নিজের মর্যাদা বোঝো, কিন্তু অহংকার করো না। আত্মসম্মান আর অহংকার এক জিনিস নয়, একটা শক্তি আর একটা দুর্বলতা। চল্লিশ, শেষ আশ্রয় শুধু ঈশ্বর। মানুষ, সম্পর্ক, টাকা সবই একদিন না একদিন দূরে সরে যায়, কিন্তু ঈশ্বর কখনো দূরে যান না। যে মানুষ ঈশ্বরকে শেষ আশ্রয় করে নেয়, তার জীবন কখনো দিশাহীন হয় না। উপদেশ একচল্লিশ, জীবনে যা ঘটে সবই কোনো না কোনো কারণে ঘটে। অনেক সময় আমাদের জীবনে এমন কিছু ঘটে যার কোনো অর্থ আমরা তখন খুঁজে পাই না। কষ্ট আসে, প্রিয় মানুষ দূরে সরে যায়, স্বপ্ন ভেঙে যায়। গীতা শেখায়, জীবনে কিছুই হঠাৎ বা অকারণে ঘটে না। প্রতিটি ঘটনা আমাদের কিছু শেখাতে আসে। আজ যে কষ্ট অর্থহীন মনে হচ্ছে, কাল সেটাই তোমার জীবনের দিশা বদলে দিতে পারে। তাই অভিযোগ নয়, শিক্ষা গ্রহণ করাই জ্ঞানীর লক্ষণ।
উপদেশ বেয়াল্লিশ, নিজের কর্তব্য পালনে কখনো পিছিয়ে যেও না। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, কর্তব্য থেকে পালিয়ে মুক্তি আসে না। জীবনে অনেক সময় দায়িত্ব ভারী মনে হয়, পরিবার, কাজ, সমাজ, সব চাপ একসাথে আসে। কিন্তু গীতা বলে, নিজের ধর্ম, নিজের কর্তব্য সৎভাবে পালন করাই জীবনের আসল সাধনা। যে নিজের দায়িত্ব এড়িয়ে যায়, সে কখনো অন্তরের শান্তি পায় না। উপদেশ তেতাল্লিশ, নাম যশ ক্ষণস্থায়ী, চরিত্র চিরস্থায়ী। মানুষ চায় সবাই তাকে চিনুক, প্রশংসা করুক, কিন্তু গীতা শেখায়, নাম যশ আসে যায়, কিন্তু চরিত্র মানুষের সঙ্গে মৃত্যুর পরও থাকে। তাই লোক কি বলবে সেটা নয়, নিজের বিবেক কি বলছে সেটাই বড়। নীরবে ভালো মানুষ হওয়াই সবচেয়ে বড় সাফল্য।
উপদেশ চুয়াল্লিশ, যে সহ্য করতে পারে সেই সত্যিকারের শক্তিশালী। শক্তি মানে শুধু বাহুবল নয়, যে অপমান সহ্য করতে পারে, দুঃখ সহ্য করতে পারে, অপেক্ষা করতে পারে, সেই প্রকৃত শক্তিশালী। গীতা বলে, সহনশীলতা মানুষের আত্মাকে দৃঢ় করে। যে মানুষ সব পরিস্থিতিতে নিজেকে সংযত রাখতে পারে, তাকে কেউ ভাঙতে পারে না। উপদেশ পঁয়তাল্লিশ, ঈর্ষা নিজের আগুনে নিজেকেই পোড়ায়। অন্যের উন্নতি দেখে ঈর্ষা করলে ক্ষতিকার নিজেরই। গীতা শেখায়, ঈর্ষা মানুষকে অন্ধ করে দেয়, তার নিজের পথটাও দেখতে দেয় না। অন্যের সাফল্য দেখে যদি তুমি অনুপ্রাণিত হতে পারো, তবে ঈশ্বর তোমার পথ খুলে দেন। উপদেশ ছেচল্লিশ, প্রতিদিন একটু সময় নিজেকে দাও। সারাদিন আমরা সবার জন্য সময় দিই, কিন্তু নিজের জন্য দিই না। গীতা বলে, নিজের সঙ্গে কথা বলো, নিজের মনকে শোনো। প্রতিদিন কয়েক মিনিট নীরবতা, প্রার্থনা বা ধ্যান মানুষকে ভিতর থেকে শক্ত করে তোলে। যে নিজেকে বোঝে, সে জীবনকেও বুঝতে পারে। উপদেশ সাতচল্লিশ, দুঃসময়ে একটিই সত্য বন্ধু, ঈশ্বর। সুখের সময় অনেক মানুষ পাশে থাকে, কিন্তু দুঃসময়ে সবাই দূরে সরে যায়। গীতা শেখায়, ঈশ্বর কখনো দূরে যান না। যখন কেউ বোঝে না, তখনও তিনি বোঝেন। এই বিশ্বাসই মানুষের সবচেয়ে বড় আশ্রয়। উপদেশ আটচল্লিশ, ক্ষমা করতে শিখলে বোঝা হালকা হয়। মনের ভেতর রাগ আর অভিযোগ জমে থাকলে মন ভারী হয়ে যায়। গীতা বলে, ক্ষমা মানে অন্যকে ছেড়ে দেওয়া নয়, নিজেকে মুক্ত করা। ক্ষমা করলে অতীতের শিকল ভেঙে যায়, ভবিষ্যৎ হালকা হয়। উপদেশ ঊনপঞ্চাশ, সবকিছুর শেষ নেই, রূপান্তর আছে। মৃত্যু, বিচ্ছেদ, ব্যর্থতা এগুলো শেষ নয়, পরিবর্তন। গীতা বলে, আত্মা এক অবস্থা থেকে আরেক অবস্থায় যায়। এই দৃষ্টিভঙ্গি থাকলে জীবনের কোনো ঘটনাই অসহনীয় লাগে না। উপদেশ পঞ্চাশ, গীতার পথে চলাই আসল সাফল্য। সাফল্য মানে শুধু টাকা বা পদ নয়, সাফল্য মানে শান্ত মনে ঘুমোতে পারা, ভয় ছাড়া বাঁচতে পারা, সৎভাবে চলতে পারা। গীতা শেখায়, যে ধর্ম, কর্ম ও ভক্তির পথে চলে সে জীবনেই মুক্ত। উপদেশ একান্ন, সত্যিকারের পরিবর্তন ভিতর থেকে শুরু হয়। মানুষ চায় পরিস্থিতি বদলাক, মানুষ বদলাক, সময় বদলাক, কিন্তু গীতা শেখায় পরিবর্তনের শুরু নিজের মন থেকে। যেদিন তুমি ভাবনা বদলাবে, সেদিন থেকেই আচরণ বদলাবে, আর আচরণ বদলালেই জীবন বদলাতে শুরু করবে। বাইরের জগৎ তোমার ভিতরের জগতেরই প্রতিচ্ছবি। উপদেশ বাহান্ন, নীরবতাও এক ধরনের সাধনা। সব সমস্যার সমাধান কথায় হয় না, কখনো কখনো নীরব থাকাই শ্রেষ্ঠ উত্তর। গীতা বলে, যিনি অপ্রয়োজনীয় কথা বলেন না, তিনি নিজের শক্তি সংরক্ষণ করেন। নীরবতা মনকে গভীর করে, বুদ্ধিকে পরিষ্কার করে।
উপদেশ তিপ্পান্ন, যে নিজেকে চিনেছে সে কাউকে ছোট করে না। নিজের ভিতরের আলো যে দেখেছে সে অন্যের অন্ধকার নিয়ে হাসে না। গীতা শেখায়, অহংকার আসে আত্ম অজ্ঞান থেকে। যে নিজের সীমাবদ্ধতা বোঝে সে অন্যের ভুল ক্ষমা করতে শেখে। উপদেশ চুয়ান্ন, প্রতিটি দিন নতুন সুযোগ। গতকালের ভুল আজকে সংশোধন করা যায়। গীতা বলে, বর্তমান মুহূর্তই সবচেয়ে শক্তিশালী। যে মানুষ অতীতে আটকে থাকে সে বর্তমানের আশীর্বাদ হারায়। আজ ভালো হওয়াই জীবনের শ্রেষ্ঠ সাধনা। উপদেশ পঞ্চান্ন, দুঃখ প্রকাশ করা দুর্বলতা নয়। অনেকে ভাবে কাঁদলে বা কষ্ট প্রকাশ করলে মানুষ ছোট হয়ে যায়, কিন্তু গীতা শেখায় নিজের অনুভূতিকে স্বীকার করাই পরিপক্কতা। দুঃখ চেপে রাখলে মন ভারী হয়, প্রকাশ করলে মন হালকা হয়। উপদেশ ছাপ্পান্ন, অহিংসা শুধু কাজে নয়, মনেতেও। কাউকে আঘাত না করা শুধু হাত দিয়ে নয়, মন দিয়েও। গীতা বলে, হিংসা আগে মনে জন্মায়, পরে কাজে প্রকাশ পায়। যে নিজের চিন্তাকে শুদ্ধ রাখতে পারে তার কর্মও শুদ্ধ হয়। উপদেশ সাতান্ন, যা হারিয়েছ তা তোমার ছিল না। এই সত্য মেনে নেওয়া কঠিন, কিন্তু মুক্তিদায়ক। গীতা শেখায়, আমরা কিছুই সঙ্গে নিয়ে আসিনি, কিছুই নিয়ে যাব না। যা এসেছে তা সময়ের জন্য এসেছে। এই বোধ এলে আঁকড়ে ধরা কমে, কষ্টও কমে। উপদেশ আটান্ন, ঈশ্বর কখনও তোমাকে তোমার সামর্থ্যের বাইরে পরীক্ষা নেন না। যে কষ্ট তুমি সহ্য করছ তার মানে তুমি তা সহ্য করার ক্ষমতা রাখো। গীতা বলে, প্রত্যেক পরীক্ষার সঙ্গে শক্তিও দেওয়া হয়। নিজের শক্তিকে বিশ্বাস করো, ঈশ্বর তোমার ওপর বিশ্বাস রেখেছেন। উপদেশ ঊনষাট, সঠিক সঙ্গ জীবন গড়ে, ভুল সঙ্গ জীবন ভাঙে। যাদের সঙ্গে তুমি সময় কাটাও, ধীরে ধীরে তাদের মতোই হয়ে যাও। গীতা শেখায়, সৎ সঙ্গ মানুষকে উন্নতির পথে নিয়ে যায়। ভালো চিন্তা, ভালো কথা, ভালো মানুষ, এই তিনই জীবনের দিক পরিবর্তন করে দেয়। উপদেশ ষাট, আত্মবিশ্বাস ও ঈশ্বর বিশ্বাস একসাথে দরকার। শুধু ঈশ্বরের ওপর ছেড়ে দিলে কর্ম থেমে যায়, আর শুধু নিজের ওপর ভরসা করলে অহংকার আসে। গীতা শেখায়, নিজের সর্বোচ্চ চেষ্টা করো আর ফল ঈশ্বরের হাতে দাও। এই ভারসাম্যই শান্ত জীবনের চাবিকাঠি। উপসংহার, শ্রীমদ্ ভগবদগীতা কোনো সাধারণ গ্রন্থ নয়, এটি মানুষের জীবন বদলে দেওয়ার এক জীবন্ত বাণী। যিনি গীতার উপদেশ হৃদয়ে ধারণ করেন, তার জীবনে অন্ধকার দীর্ঘস্থায়ী হয় না।